আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে স্বাগত বন্ধুরা। নিয়েছি ইলিশ মাছ। পয়লা বৈশাখের শুভেচ্ছা আপনাদের সবাইকে। পয়লা বৈশাখের আয়োজন চলতেছে বন্ধুরা। মাছ নিয়েছি, মাছের আমি আঁশটা ছেড়ে নিয়েছি। এখন আমি মাছটা কেটে নেব, আপনারা আমার সাথে থাকেন। বন্ধুরা, মাছ কাটা শেষ। বন্ধুরা, প্যান গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। এখানে সরিষার তেল দিয়ে দেব। বন্ধুরা, মাছে হলুদ, লবণ আর সরিষার তেল দিয়ে মাছ ভালোভাবে ঝাঁকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ।
পয়লা বৈশাখের ঘ্রাণ, পয়লা বৈশাখের শুভেচ্ছা সবাইকে বন্ধুরা। বন্ধুরা, মাছগুলো উলট পালট করে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো ভাজি হয়ে গেছে, এবার তুলে নেব। আমাদের বাসার এখানে বিশাল বড় বিল্ডিং, মার্কেটের কাজ চলতেছে বন্ধুরা। সারাক্ষণ সাউন্ড আর সাউন্ড, রাত্রে দিনে কাজ চলে, না যায় ঘুমানো না কোনো কিছু করা, সব সময় চলে কাজ। বড় বড় মেশিন দিয়ে কাজ চলে। বন্ধুরা, দিয়ে দেবো আর একটু তেল, দিয়ে দেবো কয়েকটা শুকনো মরিচ। মরিচটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি একটু বেশি নিচ্ছি বন্ধুরা, কাঁচা মরিচ কুচি। বন্ধুরা, ইলিশ মাছ ভাজি রেডি, সাথে লাল লাল শুকনো মরিচ ভাজি। বন্ধুরা, নিয়েছি পান্তা ভাত, ইলিশ মাছ, শুকনো মরিচ, ভেজে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ। এটা দিয়ে ভাত খেতে খুব মজা লাগে। আবার এর সাথে যদি ঝুরঝুরি করা ডিম ভাজি হয়, লবণ, একটা মরিচ ভেঙে দেবো। কেমন হয়েছে বলেন? পয়লা বৈশাখের শুভেচ্ছা।